গতকাল নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউটে আয়োজন করা হয়েছিল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিবর্গ, যাদের মধ্যে অন্যতম ছিলেন somen debnath। সারা বিশ্বের মানুষ যাকে আজ এক ডাকে চেনেন। বিএ তৃতীয় বর্ষের পরীক্ষা শেষ করে দু হাজার চার সালের সাতাশে মে সাইকেলে চেপে সাতটি মহাদেশ ও একশো একানব্বইটি দেশে বিশ্ব ভ্রমণ করেন বছর উনচল্লিশের এই যুবক। লক্ষ্য ছিল মানুষকে এইডস নিয়ে সচেতন করে তোলা। এখন শোনা যাক এই বিশিষ্ট অতিথিবর্গরা কি বলছেন।
নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউটের পক্ষ থেকে তারা অ্যানুয়াল স্পোর্টস করে আসে। আজকেও সেই রকম একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকের আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এই নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউশন প্রিন্সিপাল আছেন, এই প্রতিষ্ঠানের যিনি সিও শম্ভু সাউ। আর সবচেয়ে বড় প্রাপ্তি আমাদের মধ্যে আজকে আজকে আছেন, প্লিজ কাম। হুম তো আমাদের মধ্যে রয়েছেন যে ভারতের একটা গর্ব, একটা রত্ন, যিনি একশো একানব্বইটা দেশ এবং সাতটা মহাদেশ তিনি সাইকেলে পরিভ্রমণ করে এইডস এবং এইচআইভির মতন যে রোগ তার সচেতন করার জন্য সারা বিশ্বে তিনি তার সেই ভ্রমণ করে এলেন। এবং আমাদের প্রায় ওনার কুড়িটা বছর কাছাকাছি উনি সেই বাইরে নিজের ঘর বাড়ি ছেড়ে আর এই মানুষকে সচেতন করার জন্য যে ওনার চিন্তা ভাবনা, সেটা আমরা দেখেছি উনি সফল হয়েছেন। আর তাকে আমরা পেয়েছি আজকে আমাদের, এটা আমাদের সবচেয়ে বড় আজকে বড় প্রাপ্তি।
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে যে এখানে আহ, আমাদের কাউন্সিলরের উপস্থিতিতে আহ, সুন্দর একটা প্রোগ্রাম তৈরি উম, উম, হয়েছে এবং গতকাল আমি শুনলাম যখন, আমার খুব ভালো লেগেছে যে নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউট এত সুন্দর একটা আহ, বার্ষ- মানে বার্ষিক যে ক্রীড়া প্রতিযোগিতা সেটা শুরু ক- মানে করবেন। আহ, তো আমার মনে হয়েছে যে এটা একটা খুব বড় connection, body to mind, mind to soul, soul to intellect, intellect to beyond. তো এটা একটা খুব একটা যৌথ আহ, মানবিকতার একটা প্রকাশ। তো উম, সেইখানে দাঁড়িয়ে সব সব বাচ্চাদের সঙ্গে একটু আহ, সময় কাটানোটা খুব বড় ব্যাপার। এবং আহ, আমি অনেক দিন ধরে স্পোর্টসের সঙ্গে যুক্ত, যেমন আমি এই বাইসাইকেলে একশো একানব্বইটা দেশ পরিভ্রমণ করেছি। সেখানে আমার প্রত্যেকটা বাচ্চার কাছে এটুকু আহ, একটা মানে আবেদন যে, এবং টিচার্সদের কাছে এবং গার্ডিয়ানদের কাছে, যে তারা বাচ্চাদের স্পোর্টসের সঙ্গে নিজেদেরকে আহ, আহ, একটা খুব আহ, প্র- প্রাকৃতিক বন্ধন তৈরি করুন এবং তাদের মধ্যে সেই সৎ ইচ্ছাটার প্রকাশ ঘটান।
আহ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আপনি সারা বিশ্বের সাথে ঘোরেন, আহ, তার সঙ্গে পশ্চিমবঙ্গের আহ, যে আহ, সাংস্কৃতিক পরিবেশ বা খেলাধুলার পরিবেশ একটু কম্বাইন করুন।
হ্যাঁ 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 একটু একটু আলাদা, কিন্তু ওখানে প্রত্যেকটা উম, প্রত্যেকটা আহ, ওখানে অনেকটা বেশি বাজেট থাকে এবং প্রত্যেকটা আহ, স্কুলের একটা অডিটোরিয়াম থাকে, সেখানে বাচ্চাদেরকে একটা প্রপার ফর্মাল ওয়েতে প্রশিক্ষণ দেওয়া হয়। শুধু যে একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করে আমরা আহ, তাদেরকে সেই মানসিক আহ, এবং শারীরিক গঠনটা তৈরি করতে পারি না। তো আমার মনে হয় যে আমরা প্রত্যেক প্রত্যেকটা উইকে ইভেন একটা যদি আহ, সেরকম আহ, মা- মানে মানসিকতার পরিচয় দিই, তাহলে তাদের মধ্যে সেই অ্যাওয়ারনেসটা থাকবে এবং তারা একটা সুঠাম, আহ, একটা সাবলীল, একটা সুস্থ মানুষ তৈরি হবে।
ধন্যবাদ।
পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতে তারা যাতে সেম রকম আহ, যে আহ, মানে কি বলবো যে ওরা যেরকম পড়াশোনায় যেরকম এফোর্টটা দেয়, যাতে পড়াশোনা তারা খেলাধুলাতে যাতে সেম এফোর্টটা দিতে পারে, সেটাই আমরা চেষ্টা করি। কারণ আহ, পড়াশোনার সাথে সাথে খেলাধুলা করলে তাদের কি ব্রেন ডেভেলপ হয়, একটা ব্রেন ডেভেলপে তাদের হেল্প হয়। তো প্রতি সবকটা বাচ্চাই আমাদের ইভেন্টে পার্টিসিপেট করে। আর আমরা অনেক ধরনের ইভেন্ট রাখি বিভিন্ন ক্লাসের জন্য। স্টুডেন্টসদেরও আমরা অনেক সময় ওপিনিয়ন নিই যে তারা কি ইভেন্ট চায়। আমরাও আমাদের অনেক রকম নতুন নতুন ইভেন্ট দেওয়ার চেষ্টা করি। আজকে অনেক রকম ইভেন্ট আছে। তো আহ, সব মিলিয়ে আমার আমরা আহ, বেশ সুন্দরভাবে অ্যারেঞ্জ করার চেষ্টা করি।
আজকে কটা ইভেন্ট আছে এখানে?
আজকে কি কি ইভেন্ট ছিল?
আজকে আমাদের প্রায় পনেরো ষোলোটার মতন ইভেন্ট আছে। লাস্টে আমাদের গো অ্যাজ you লাইকও আছে এটা।
আচ্ছা, কতজন শিক্ষার্থী অংশগ্রহণ করছে?
আমাদের আজকে ইভেন্টের ফোর হান্ড্রেড জন স্টুডেন্টস পার্টিসিপেট করছে।
আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউট প্রত্যেক বছর আমরা হচ্ছে অ্যানুয়াল স্পোর্টস করি। এই বছর আমরা করছি। এই বছর আমাদের স্পোর্টস সিক্স ইয়ার পদার্পণ করলো। এই বছর প্রত্যেক বছর আমাদের আহ, এই যে স্পোর্টসে নতুন নতুন ইভেন্ট থাকে। আগামী দিনে পড়াশোনার সঙ্গে সঙ্গে যে খেলাধুলা দরকার, সেই জন্য প্রত্যেক স্কুল করে, আমরাও এই বছরও করছি। কমপক্ষে সাড়ে চারশো থেকে পাঁচশো স্টুডেন্ট এখানে পার্টিসিপেট করেছে। নেক্সট বছর খেলাধুলার সঙ্গে সঙ্গে পড়াশোনা যেমন দরকার, পড়াশোনার জন্য সুভাষ একটা বড় আকার আমরা ধারণ করছি। সেটা হচ্ছে যে একটা কলেজের আমরা ব্যবস্থা করছি, একই ছাদের তলায় স্কুল কলেজ আমরা পরিকল্পনার মধ্যে আছে আমাদের স্কুলের।